আমি রাস্তা দিয়ে হাঁটছি, আমার এক হাতে ভিক্ষার থালা আর অন্য হাতে পরম আদরে জড়িয়ে রেখেছি সদ্য জন্ম নেয়া আমার নবজাতক বাচ্চাটাকে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি, এই ছিল কি আমার কপালে? গতকাল আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমার প্রতি না হোক, আমার বাচ্চাটার প্রতিও তার কোনো দয়ামায়া ছিল না। থাকবেই বা কিভাবে? রাজত্ব লোভ ছিল আমার পৈতৃক সম্পত্তির দিকে। সম্পত্তি হাতছাড়া হওয়াতেই রাজু আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। কথাগুলো ভাবতে ভাবতেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আমি। এই শহরের প্রায় বিল্ডিং এর গেটে লক করা থাকে, তাই ইচ্ছে করলেও যে কোনো বিল্ডিং এ ঢুকে ভিক্ষা খোঁজা যায় না। প্রায় সবকটি বিল্ডিং এর গেট লক করা। ওই তো একটা বিল্ডিং এর গেট হালকা খোলা দেখা যাচ্ছে। বাচ্চাকে জড়িয়ে ধরে আরেক হাতে ভিক্ষার থালাটা নিয়ে যখন আমি গেট দিয়ে ঢুকতে যাব, ঠিক তখনই ওই বিল্ডিং এর দারোয়ান শফিউল আমার পথ রোধ করলো। দারোয়ান বলল, এই মহিলা, এখানে ঢোকা যাবে না। দেখুন ভাই, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খেতে দিন। আমি নিজে খেতে পাই না, তোকে কোত্থেকে খেতে দেব? আমি বললাম, আমি কিছু না খেলে যে আমার বাচ্চা দুধ পাবে না। তোর বাচ্চা দুধ না পেলে আমার কি করার আছে? তুই এখান থেকে যা, এই বাড়ির মালিক দেখলে আমার চাকরি যাবে। আমি বললাম, মালিক না দেখে মতো আমি বিল্ডিং এর উপরে গিয়ে ভাড়াটিয়াদের কাছ থেকে কিছু চেয়ে নেব। দারোয়ান শফিউল বলল, ভাড়াটিয়ারা মালিকের কাছে অভিযোগ দিলে আমার চাকরি যাবে, এখান থেকে যা বলছি। এমন সময় বাড়ির মালিক শফিউলকে ডাক দিল, শফিউল একটু এদিকে আসো তো। শফিউল তখন আমার দিকে তাকিয়ে বলল, এই তাড়াতাড়ি বিদায় হ। বলেই শফিউল যেদিক থেকে বাড়ির মালিক ডাকছিল ওই দিকে চলে গেল। সুযোগটা আমি হাতছাড়া করলাম না। বিল্ডিং এর ভেতর ঢুকে গেলাম। সিঁড়ি বেয়ে উঠতে খুব কষ্ট হচ্ছে। গতকাল রাতেও তেমন কিছু খেতে পারিনি, সকাল থেকে তো পানি ছাড়া কিচ্ছু জোটেনি। এদিকে বাচ্চাটাও দুধ না পেয়ে কান্না করছে। সিঁড়ি বেয়ে উঠে একটা দরজার সামনে এসে কলিং বেল টিপলাম। ভেতর থেকে এক ভদ্রমহিলা এসে দরজাটা খুলে দিলেন। ভদ্রমহিলা আমার দিকে তাকিয়ে বলল, কি চাই ম্যাডাম? গত রাত থেকে আমি কিছু খেতে পারিনি, যার কারণে আমার শিশুটি দুধ পাচ্ছে না, দয়া করে আমাকে কিছু খেতে দেবেন? ভদ্রমহিলার নাম ছিল প্রিয়া। উনি বলল, দেখো ঘরে তো তেমন কোনো খাবার নেই, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি সামনের দোকান থেকে খেয়ে নিও। এমন সময় ভদ্রমহিলার স্বামী ঘরের ভেতর থেকে ডাক দিয়ে বলল, প্রিয়া কে এসেছে? প্রিয়া বলল, এক ভিখারি এসেছে, একটু এদিকে এসে ওকে কিছু টাকা দিয়ে যাও তো। ভদ্র মহিলার স্বামী ভেতর থেকে সামনে আসতেই তাকে দেখে আমি চমকে উঠলাম। সেও আমাকে দেখে চমকে উঠল। ওনার নাম ছিল নীল। নীল ছিল আমার সাবেক বয়ফ্রেন্ড, যার জীবনটা নিয়ে আমি ছিনিমিনি খেলেছিলাম। নীল আমাকে দেখে বলল, রোজি তুমি? আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না। পাশে দাঁড়ানো নীল সাহেবের স্ত্রী প্রিয়া বলল, তুমি ওনাকে চেনো নাকি? নীল বলল, শুধু চিনি না, ভালো করেই চিনি। এই সেই কলঙ্কিনী যার কথা তোমাকে আমি বলেছিলাম। নীলের মুখে কলঙ্কিনী শব্দটা শুনে আমি অতীতে হারিয়ে গেলাম। আমি শোয়া থেকে উঠে বসতে বসতে বললাম, আরেকবার হবে নাকি? নীল বলল, ব্যাপার কি, তুমি তো কখনো এভাবে বলো না, আজ নিজে থেকে আমাকে এত বেশি জোর করছো কেন? আমি বললাম, আর হয়তোবা কখনো আমাকে এভাবে পাবে না। নীল কথাটা শুনে কিছুটা অবাক হলো, আমার সাথে দুষ্টামি করছো? আমি বললাম, না, আমার ভাই আমার বিয়ে ঠিক করেছে। নীল বলল, কি বলছো এসব? তুমি কি তোমার ভাইকে তোমার আমার সম্পর্কের কথা বলনি? আমি বললাম, তুমি চালচুলোহীন গরিব ঘরের সন্তান, তোমার কথা বললে আমার ভাই কখনো মেনে নেবে না। বাবা মা মারা যাবার পর আমার ভাই এবং ভাবি আমাকে মানুষ করেছেন, কখনো আমি আমার ইচ্ছে মতো চলতে পারিনি। ওনাদের সমস্ত ইচ্ছে আমার উপর চাপিয়ে দিয়েছেন। আমি শুধু আমার ইচ্ছেতেই তোমার সাথে প্রেমটা করেছি, বিয়েটা আমাকে ওদের ইচ্ছেতেই করতে হবে। নীল বলল, তাহলে কেন আমার জীবনটা নিয়ে এভাবে ছিনিমিনি খেলেছো? আমি বললাম, তোমার জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলিনি, তুমি আমাকে বিয়ে করলে যা পেতে, বিয়ের আগে আমি তা তোমাকে দিয়ে দিয়েছি, সুতরাং তুমি অন্য কোনো একটা মেয়েকে বিয়ে করে সুখী হও বলেই আমি ওখান থেকে উঠে চলে আসলাম। আমার চলে যাওয়ার পানে তাকিয়ে রইল নীল। আমাকে বাধা দেওয়ার কোনো ক্ষমতাই তার ছিল না, তাই অসহায়ের মতো দু চোখের অশ্রু বিসর্জন দিল। এই ঘটনার বেশ কিছুদিন পরে রাজুর সাথে আমার বিয়ে হয়ে গেল। আমাদের ড্রয়িং রুমে আমি ভাবিকে জড়িয়ে ধরে আছি। রাজু আমার ভাই মমিন সাহেবকে সালাম করলো। মমিন সাহেব বলল, আমার একমাত্র বোনকে তোমার হাতে তুলে দিলাম, দেখো ওর যেন কোনো অযত্ন না হয়। রাজু বলল, ভাইয়া আপনারা টেনশন করতে হবে না, আমারও বাবা মা বেঁচে নেই, আমি ভাই ভাবি সংসারে বড় হয়েছি, আশা করি রোজির তেমন কোনো কষ্ট হবে না। আমি ভাবিকে সালাম করলাম। আমার ভাবি দোলা বেগম বলল, কান্না করতে হবে না, যখন মন চাইবে উনি জামাইকে নিয়ে চলে আসবি। আমি বললাম, তোমাদের ছেড়ে যেতে আমার কষ্ট হচ্ছে ভাবি। ভাবি বলল, কষ্ট হলেও কিছু করার নেই, কারণ মেয়েদের একদিন না একদিন স্বামীর সংসারে যেতে হয়। রাজু বলল, বাহিরে অতিথিরা সবাই দাঁড়িয়ে আছে। মোমিন সাহেব বলল, যা বোন, আর দেরি করিস না। দোলা বেগম বলল, চলো আমরা ওদের গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। ভাই আর ভাবি আমাদেরকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে আসলো। বাসর ঘরে আমি বসে আছি, কারো কোনো সাড়া শব্দ নেই। রাজু ভাই আর ভাবি এসেছিল। আমাকে ঘরে তুলে দেওয়ার পর ঘন্টাখানেক ওরা ছিল। তারপর সারা ঘরে আমাকে একা রেখে যে যার মতো চলে গেল। এমনকি রাজুর ভাই ভাবিরাও চলে গেল। ওদের আচরণে বুঝতে পারলাম ওরা কিছুটা স্বার্থপর টাইপের। একা বাসর ঘরে আমি বসে আছি, রাজুর কোনো খবর নেই। একটু পরে খেয়াল করলাম রাজু হালকা ঢুলতে ঢুলতে ঘরের মধ্যে প্রবেশ করে দরজা লক করলো। আমি বুঝতে পারলাম রাজু কিছু একটা খেয়ে এসেছে। জীবনে এই প্রথম রাজুর এমন আচরণে নীলের কথা আমাকে মনে করিয়ে দিল। একবার নীলের সাথে মেলামেশা করে ওঠার পর জামা গায়ে দিতে দিতে নীলকে বললাম, তোমার কাছে সিগারেট হবে? থাকলে একটা সিগারেট ধরাও। নীল আমাকে বলল, ওসব ছাই পাশ আমি মুখে নেই না। আমি বললাম, সিগারেট যারা খায় না ওদেরকে পুরুষের মতো লাগে না। নীল আমাকে প্রশ্ন করলো, তুমি খাও নাকি? আমি বললাম, মাঝে মধ্যে বান্ধবীদের পাল্লায় পড়লে দুই একটা টান দেই। নীল আমাকে বলল, সাবধান, আমার সাথে রিলেশন কন্টিনিউ করতে চাইলে ওসব ছাড়তে হবে। তখন মনে হয়েছিল কোনো একটা গেয় ভূতের সাথে রিলেশন করছি। আর এখন রাজু বাসর ঘরে নেশা করে এসেছে, তা দেখে আমার মনে হচ্ছে কোন একটা নেশাখোরের সাথে সংসার করতে যাচ্ছি রে বাবা। রাজু আমার পাশে এসে বসলো। তারপর আমার দিকে তাকিয়ে একটু তাচ্ছিল্যের হাসি এসে বলল, don't worry, it's fashion, I hope you will be adjust me. তারপর কোনো কথা না বাড়িয়ে আমার ইচ্ছের বিরুদ্ধে আমাকে জড়িয়ে ধরে বাসর ঘরে সব পুরুষরা যা করে তাই করার জন্য শুয়ে পড়ল।
সে যখন আমার সাথে ওসব করছিল তখন আমার কেন জানি নিজেকে মনে হলো আমি কোনো ভোগ্যপণ্য, আমার চাওয়া পাওয়ার কি কোনো মূল্য আমার স্বামীর কাছে নেই। এভাবে কেটে গেল অনেকটা দিন। এখন আমি দিনে মানে গর্ভবতী। আজ আমার স্বামী অফিসে যাবার জন্য তৈরি হচ্ছিল। তাকে অনেকবার বলেছি একটা সপ্তাহ অফিস থেকে ছুটি নিতে, কারণ বাসায় আমি একা থাকি। ব্যথা উঠলে কেউ যে আমার পাশে থাকবে এমন কেউ এই বাসায় নেই। তাকে অনেকবার বলেছিলাম তার ভাবি না হোক, অন্তত আমার ভাবিকে যেন একটা মাসের জন্য এই বাসায় এনে রাখে। সে আমার কথা শোনেনি। আমি ডাইনিং রুমে ওর জন্য নাস্তা রেডি করছিলাম। পেটটা বেশি বড় হয়ে যাওয়াতে ঠিকমতো দাঁড়াতেও পারছিলাম না। রাজু এসে নাস্তা খেতে খেতে বলল, তোমার ভাইকে ফোন করো, তোমার ভাগের সম্পত্তি কখন তোমার নামে লিখে দেবে সেটা জিজ্ঞেস করো। আমি বললাম, তোমাকে তো আমি আগেও বলেছি এই কথা আমি আমার ভাইকে বলতে পারবো না। রাজু বলল, কেন পারবে না? তুমি কি তার কাছে ভিক্ষে চাচ্ছ? তোমার পৈতৃক সম্পত্তির ভাগ তুমি চাইবে, তাতে লজ্জা কিসের? আমি বললাম, যখন সময় হবে তখন ঠিকই আমার ভাই আমার ভাগ আমাকে বুঝিয়ে দেবে। রাজু বলল, এখন আমার হাতে মোটেও টাকা পয়সা নেই, কয়েকদিন পর তোমার ডেলিভারি হলে হাসপাতালের বিল দেওয়ার মতো অ্যাবিলিটিও আমার হাতে নেই। আমি বললাম, যদি বউকে পালতে না পারো তাহলে বিয়ে করেছিলে কেন? আমার কথা শুনে রাজু রেগে গিয়ে বলল, আমার ভালো চাকরি দেখে তোর ভাই তোকে আমার সাথে বিয়ে দিয়েছে। আমি বললাম, ভালো চাকরির ভালো বেতন কই যায়? সব টাকা তো বাড়ি গিয়ে খরচ করে আসো, সারাদিন নেশা করে থাকো, একবারও ভবিষ্যতের কথা চিন্তা করো না। রাজু বলল, আমার ভবিষ্যৎ তো তোর বাপের দেওয়া সম্পত্তি পেলেই সুন্দর হয়ে যাবে। আমি বললাম, তুমি কি তাহলে আমার বাপের সম্পত্তির আশায় আমাকে বিয়ে করেছো? রাজু বলল, কিছুটা তাই। রাজুর মুখে এমন কথা শুনে আমার চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে আসলো, ব্যথা শুরু হয়ে গেল। আমি ফ্লোরে পড়ে ছটফট করতে লাগলাম। রাজু আমাকে ধরে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালের বেডে আমি শুয়ে আছি। কিছুক্ষণ আগে আমার ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছে। আমার সিটের পাশে রাজু বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরে ডাক্তার সাইফুল একটা বিলের কাগজ এনে রাজুর হাতে দিয়ে বলল, পঁচাশি হাজার টাকা বিল এসেছে, টাকাটা পরিশোধ করে আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে যান। বলেই বিলের কাগজটা রাজুর হাতে দিয়ে ডাক্তার সাইফুল চলে গেল। বাচ্চাটা আমার বুকের কাছে শুয়ে দিয়ে রাজু চলে যাচ্ছিল। আমি বললাম, কই যাচ্ছ? রাজু বলল, তোমার ভাই ভাবির কাছে। আমি বললাম, কেন? রাজু বলল, তোমাকে এখানে ভর্তি করানোর সাথে সাথে ওনাদেরকে ফোন করেছিলাম, ওনাদের মোবাইল বন্ধ পেয়েছি। আমি বললাম, আমি গত সপ্তাহে ভাইয়ার একটা কল পেয়েছিলাম, ঘুমিয়ে থাকার কারণে কলটা রিসিভ করতে পারিনি। এরপর ভাইয়াকে অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু মোবাইল বন্ধ পেয়েছি। রাজু বলল, ওনাদের আর এখানে আসার দরকার নেই, আমি সোজা গিয়ে সম্পত্তির ভাগ চাইবো। বলেই রাজু হাসপাতাল থেকে আমাদের বাসার উদ্দেশ্যে চলে গেল। আমাদের বাসার সামনে গিয়ে রাজু কলিং বেল টিপতেই ভেতর থেকে একটা লোক দরজা খুলে দিল। লোকটাকে রাজু চিনতে পারল না। লোকটি বলল, কি চাই? রাজু বলল, আপনি কে? লোকটি বলল, আমি কে মানে? আমি এই বাড়ির মালিক। রাজু চমকে উঠল। রাজু বলল, এই বাড়ি তো মমিন সাহেবের, আপনি কিভাবে এই বাড়ির মালিক হন? লোকটি বলল, আপনার ধারণা ভুল, বাড়িটা ছিল মমিন সাহেবের স্ত্রী, যা মমিন সাহেবের স্ত্রী পিতৃ সম্পত্তি হিসেবে পায়, আর সেই বাড়িতে মমিন সাহেব ছিল ঘর জামায়। গত সপ্তাহে মমিন সাহেব ওনার স্ত্রী এই বাড়িটি আমার কাছে বিক্রি করে দিয়ে আমেরিকাতে ওনাদের ছেলে মেয়ের কাছে চলে গেছে। হাসপাতালের বেডে শুয়ে আমি আমার বাচ্চাকে দুধ দিচ্ছিলাম। এমন সময় রাজু আমার বেডের পাশে রাখা চেয়ারে বসলো। তারপর সব কথা আমাকে খুলে বলল। আমি আমিও রাজুর মুখে এমন কথা শুনে কিছুটা হকচকিত হয়ে গেলাম। ছোটবেলায় যখন মা বাবাকে হারিয়েছি তখন আমার বুদ্ধি হয়নি, তাই আমি অত সব আমি জানি না। ভাই কিংবা ভাবি কখনো আমাকে ওসব কথা বলেনি, তাই আমি ওসব ব্যাপারে জানতাম না। রাজুর কথা হচ্ছে আমি এবং আমার ভাই তার সাথে ছলনা করেছি, তাকে ঠকিয়েছি, তাই সে আমার সাথে সংসার করবে না। আমি যেন হাসপাতাল থেকে বের হয়ে যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যায়, সে আমাকে এবং আমার মেয়েকে রাখবে না। আমার মুখে সব কথা শোনার পর নীলের স্ত্রী প্রিয়া বলল, আসুন ভেতরে আসুন, আগে কিছু খান, তারপর আপনার আরো বাকি কথা শুনবো। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, কথাটা আরেকবার প্রমাণিত হলো। আমার খিদের যন্ত্রণা এতটা তীব্র ছিল যে আমি আর না করতে পারলাম না। কোনো রাগ ঢাক না রেখে রুমের ভেতর চলে গেলাম। খাবার টেবিলে নীলের স্ত্রী প্রিয়া আমাকে খাবার দিল। নীল আমার বাচ্চাটাকে নিয়ে পাশের চেয়ারে বসলো। প্রিয়া খাবার বেড়ে দিচ্ছিল আর আমি গোগ্রাসে খাবারগুলো খাচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম আমার মতো এমন ভুল যেন কেউ না করে। কারো মনের মানুষের মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।